তোমরা মুরগির এক রকমের তরকারি খেয়ে খেয়ে কি টায়ার্ড? কোনো সমস্যা নাই, আজকে আমি তোমাদের মুরগি রান্নার খুবই ডিফারেন্ট কিন্তু অনেক সহজ একটা রেসিপি শিখিয়ে দিব, যা খেয়ে তুমি একটা কথাই বলবা, বেস্ট। প্রথমে একটা কড়াই গরম করে মুগ ডাল ভেজে নিব। আমি একটা মুরগির জন্য হাফ কাপের মতো মুগ ডাল ভেজে আলাদা করে রেখে দিব। এরপর অন্য আরেকটি কড়াইতে তেল গরম করে তাতে একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলো ভেজে নেওয়ার সময় খেয়াল করতে হবে পাতিলে যেন লেগে না যায়, সেজন্য আস্তে আস্তে নাড়তে থাকবো। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো শেষ হলে আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেব। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো মশলার সাথে দিয়ে দেব। এখন মুরগির মাংসগুলো আস্তে আস্তে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাগুলো মুরগির মাংসের সাথে মিশে যাওয়ার পর আমি কিছু পরিমাণ টমেটো দিয়ে দেব। টমেটোগুলো যেন মুরগির মাংসের সাথে ভালোভাবে মিশে যায়, এজন্য আমি কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি আগে থেকে ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দেব। মুগ ডালগুলো দেওয়ার পর আমি আস্তে আস্তে নাড়তে থাকব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে মুগ ডাল এবং মুরগির মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে আমি কিছু পরিমাণ ধনেপাতা দিয়ে দিয়েছি যাতে স্মেলটা ভালো আসে।